কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে
রাকিব হোসেনের ফুল ফ্যামিলি এতটা অবাক, এতটা আনন্দ আয়োজন করতেছে অন্তরা মা হওয়ার গল্পে। অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, এই গল্প আয়োজনের মাধ্যমে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে প্রতিবারের মতো নতুন আয়োজন, নতুন রান্নাবান্না আয়োজনের মাধ্যমে গল্পটি শেয়ার করা অন্তরা মা হবে। আমার কাছে দূরের আপুরা এতটা ভালো লাগা দিয়ে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে এতটা আয়োজন করে দেখা, ভালো লাগা দিয়ে দেখা, তাদের মন্তব্য, তাদের চাওয়া পাওয়া, এই নিয়ে আমার এতটা চিন্তা, আমার এতটা ভালো লাগার মাধ্যমে ভিডিওটি মেক করা। যার কাছে যেমন লাগে, যে যেমন ভাবে অন্তরা মা হওয়ার গল্প আয়োজন দেখতে চাচ্ছে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও মেক করতে চলে আসছি। জানি না আমার আজকের এই ছোট্ট নতুন চ্যানেল নতুন ভিডিওতে ট্রেন্ডিং টপিক হিসাবে রাকিব হোসেনের এতটা অবাক হওয়া, এত আনন্দ হওয়া, ফুল ফ্যামিলি মিলে অনেক বেশি ভালো লাগা প্রকাশ করা, তবে কিসের জন্য, কেন? অন্তরার কি আজও কোনো সুখবর আছে? অন্তরা কোনো সুখবর দিয়েছে বলে রাকিব হোসেন এতটা খুশি, ভালো লাগার মাধ্যমে উদ্বেগ শেয়ার করলো, তার চাওয়া পাওয়া ভালো লাগার মাধ্যমে ভিউয়ার্সদের মাধ্যমে কোনো আনন্দ আয়োজন দেখিয়েছিল। অন্তরা মা হবে সত্যি কিনা, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, অন্তরা মা হতে চলেছে। আমার কাছে দূরের আপুদের অনেক বেশি চাওয়া পাওয়া, অনেক বেশি ভালো লাগা, নিত্য নতুন গল্প, নিত্য নতুন আইডিয়া। আমার এই সাদামাটা রান্নার আয়োজন প্রতিটা গল্প হয়ে উঠুক অনেক আনন্দময়, ইউনিকতা, বিনোদন দিয়ে গল্প শেয়ার করা। তবে আমি পুরা ভিডিওতে কোনো বিনোদন দিতে পারি না, গান ইউজ করতে পারি না, যেহেতু অনেক ভয় আছে, কারণ মাঝের মধ্যে এইগুলাতে কিন্তু কপিরাইট চলে আসে, তো তার জন্য একটু চিন্তা ভাবনা করতে হয়। ইন্টু হিসাবে যতটুকু দেওয়া ততটুকুই দিচ্ছি, তবে ভিডিওতে আপনারা যে বিনোদন পাবেন, আনন্দ পাবেন, ওইভাবে কিছু শেয়ার করব। আমি যেহেতু কোনো কপি পেস্ট করে ভিডিও করি না, আমি আমার ক্রিয়েটিভিটি, আমার রান্না বান্না আয়োজনগুলোতে প্রতিটা ভিডিও মেক করি আমার ভিউয়ার্সদের কথা চিন্তা। দূরে কাছে, কাছে দূরে অনেক আপুরা আমার সাথে নতুনভাবে অ্যাড হচ্ছেন, অন্তরা মা হওয়ার এই গল্প আয়োজনের মাধ্যমে আমার সাথে রয়ে গেছে। তবে প্রতিদিনের গল্প আয়োজন দেখতে দেখতে একদমই ভুলে গেছেন একটা লাইক দিতে বা একটা হাইপ করতে। চ্যানেলটিকে হাইপ করা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা অনেক বেশি ভালো লাগা। যার কাছে যেমন লাগবে, যে যেমন করে আমার ভিডিওগুলো দেখেন আনন্দ পান, তাদের জন্য এন্টারটেনমেন্ট চ্যানেল ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে অন্তরা মা হওয়ার গল্প আয়োজনের ভিডিওটি মেক করা। আশা করি যে যেমন ভাবে বলেন, যে যেমন করে বুঝেন, তাদের জন্য এমন একটা আয়োজন করে রান্না বান্না তুলে ধরলাম, ভিডিও মেক করলাম। অন্তরা মা হওয়ার এই সত্যি গল্পটি আজও কি সত্যি হয়ে রয়ে যাবে, নাকি শুধু গল্প গল্প আকারে থেকে? যার কাছে যেমন লাগে, যে এতক্ষণ আমার সাথে ছিল।
তবে একটা লাইক দিতে ভুলে গেছে। একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি মনোবল দিতে সাহায্য করে। পরের দিনের টাইম অনুযায়ী দুপুর 12টা হোক আর সকাল 12টা 30 মিনিট হোক, যেই যেমনভাবে বোঝে ওই টাইমে ভিডিওটি আপলোড দেওয়া, নিজের কাছে অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দেওয়া। তবে আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন ইউটিউবার, আমাদের ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। আমার কাছে দূরের আপুরা ভালো লাগা আয়োজনের মাধ্যমে অন্তরা মা হওয়ার এই গল্পের মাধ্যমে আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে আমার এই ছোট্ট চ্যানেল নতুন ভিডিওতে এতটা আয়োজন দিয়ে রাকিব অন্তরা প্রথমবারের মতো বাবা মা হতে যায়, রাকিবের আনন্দ অনুভূতিতে বোঝা যাচ্ছে সত্যি অন্তরা মা হতে চলছে। টাইটেল থাম্বনেল দেখে যারা আমার ভিডিওটি ক্লিক করেন, অনেক বেশি ভালোবাসা দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করেন, আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রেখে আজকের এই নতুন ভিডিও মেক করা অন্তরা মা হওয়ার আয়োজন।
রাকিব হোসেন এই খুশিতে অনেক বেশি খুশি হয়ে যাওয়া, অন্তরার প্রতি অনেক বেশি ভালোবাসা দিয়ে ভিডিওটি মেক করা। রাকিব হোসেন চ্যানেল বলেন, নুসরাত জাহান অন্তরা চ্যানেলে বলেন, এই ধরনের খুশির আয়োজন নিয়ে অন্তরা মা হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, অন্তরা এখন মা এবং বাবা হতে যাচ্ছে রাকিব হোসেন। এই ধরনের অনেক টাইটেল, অনেক থাম্বনেল এবং অনেক আইডিয়া ট্রেন্ডিং টপিক আয়োজন করা ভিডিওগুলো মেক করার মাধ্যমে আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করতেছি, নতুনত্ব গল্প বলার মাধ্যমে, সেইখানে আমার ভিডিওগুলো আমার ভিউয়ার্সদের জন্য রাকিব হোসেন চ্যানেল থেকে আইডিয়া নেওয়া অনেক বেশি ভালো লাগা। রাকিব হোসেন বাংলাদেশের মধ্যে টপ ইউটিউবার সুনামধন্য হয়ে যাওয়া, এতটা মন মানসিকতা ভালো হতো দিয়ে ভিডিওটি মেক করা। আমার কাছে দূরের আপুরা এতটা চাওয়া পাওয়ার মা যার কাছে যেমন লাগে, যে যেমন ভাবে আমাকে এতটুকু উদ্যোগ নিয়ে বলেন আপু ভিডিও মেক করার সময় নিজেকে কঠোর পরিশ্রম করে ভিডিও মেক করবা, নিজেকে অনেক বেশি ধৈর্যশীল করবা, ধৈর্য থাকতে হবে। কে কি বলবে, কে কি বললো, বলবে না এমনও না, বলতে হবে সেটাও ঠিক আছে। তবে তোমার ক্রিয়েটিভিটি, তোমার আইডিয়ার মধ্যে তোমাকে অনেক বেশি শক্ত থাকতে হবে, তোমাকে বুঝতে হবে চলার পথে অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম কেউ কারো না, যে যাকে রেখে কম্পিটিশনে চলতে পারে। তুমি তোমার এই সাদামাটা রান্নার আয়োজন গল্পের মাধ্যমে তোমাকে অনেক বেশি ধৈর্যশীল হয়ে ভিডিওগুলো মেক করতে হবে। অনেকে অনেক রকম মন্তব্য করবে, তবে তুমি তোমার মতো করে ভিডিওগুলো শেয়ার করতে হবে। টাইম অনুযায়ী ভিডিওর লেন্থটাকে ঠিক করে ভিডিওর টাইটেল, থাম্বনেল এইগুলোর দিকে বেশি নজর দিয়ে। তবে আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন ইউটিউবার, আমাদের ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। ভালোবাসা আয়োজনের মাধ্যমে আমার প্রতিটা ভিডিও থাকা আমার আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগার নতুন চ্যানেল, নতুন ভিডিও ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট চ্যানেলে আয়োজন করা অন্তরা মা হতে যাচ্ছে। অন্তরার খুশি আয়োজন ভালো লাগার মাধ্যমে আমার কাছে দূরের আপুদের কতটা আয়োজন করা ভিডিওটি মেক করা হচ্ছে, যার কাছে যেমন লাগে, যে যেমন ভাবে ভিডিওটি দেখতে পছন্দ করতেছেন। তবে এতক্ষণ আছে লাইক দিতে ভুলে গেছেন, চ্যানেলটিকে হাইপ করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে নেবেন। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন ইউটিউবার, অনেক বেশি ভালো লাগা, ওয়াচ টাইম দেখা, সাবস্ক্রাইবার দেখা, ফুল ভিউ দেখা, এর মধ্যে পরের দিনের টাইম অনুযায়ী ভিডিওটি দিতেও কিন্তু নিজের কাছে ভালো লাগে। এই ধরনের কাজকর্ম অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব জগতে যে আমাদেরও একটা নাম থাকবে, আমারও ছোট্ট একটা নাম থাকবে ব্লগার নাসরিন সুমি। এই চ্যানেলে অনেক বেশি ভালো লাগা, অনেক বেশি আয়োজন করা, আমার সাদামাটা রান্না বান্নার মধ্যে আমি ভিডিওগুলো শেয়ার করি। রাকিব হোসেন টিম, রাকিব হোসেনের আনন্দময় জীবন ট্রেন্ডিং টপিক আয়োজনের মধ্যে অন্তরা মা হতে যাচ্ছে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে ইনশাআল্লাহ শেয়ার করব। নতুন নতুন গল্প, নতুন আয়োজন, নতুন রান্না বান্না। এই আয়োজনগুলাতে প্রতিদিনের মতো এমন কিছু আয়োজন রাখা হবে যেটা আমার ভিউয়ারদের আনন্দময় বিনোদন দেওয়া ট্রেন্ডিং টপিক হয়ে যায়।
অন্তরার বিয়ের আয়োজন, অন্তরার বিয়ের গল্প, অন্তরার বিয়ের 3 বছর পূর্তি উপলক্ষে রাকিব হোসেন কি গিফট করলো, রাকিব হোসেনের গাড়ি বাড়ি মালয়েশিয়া থেকে গিফট করা, ফ্ল্যাট দেওয়া, অনেক বেশি ভালো লাগার মাধ্যমে অন্তরার সুখবর পাওয়া, অন্তরার জন্মদিন, বিয়ে, গায়ে হলুদ, নাচ গান, ডান্স, মা হওয়ার এই আয়োজনের মাধ্যমে রাকিব হোসেন অনেক বেশি ভালো লাগা শেয়ার করে তার আনন্দময় দিনগুলা অন্তরাকে ঘেরা, ফ্যামিলির বন্ধনে ঘেরা, মা বাবা, ছোট বোন, আদরের বোন ঋতু হোসেনকে নিয়ে তাদের সংসার জীবনগুলা খুব ভালোভাবে যাচ্ছে, আনন্দ হয়ে যাচ্ছে। তবে রাকিব হোসেন প্রথমবারের মতো বাবা মা হওয়ার এই আনন্দ আয়োজনের মাধ্যমে কতটা ভালো লাগে, রাকিব বাবা হতে যাচ্ছে, অন্তরা মা হবে, সেই খুশিতে রাকিব হোসেন কি বলল, এতটা খুশি ভালো লাগা আমার কাছে দূরের আপুদের জন্য ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে এতটা আয়োজন করে ভিডিওগুলো মেক করতে হয়, যেটা চাওয়া পাওয়া তাদের অনেক বেশি থাকে। অন্তরা মা হওয়ার গল্প, সত্যি কি অন্তরা মা হতে যাচ্ছে? এই গল্পের মধ্যে আজকের ভিডিওটি আমার কাছে দূরের আপুদের কতটা ভালো লাগা, কতটা উদ্যোগ নেওয়া ছিল।
অন্তরা মা হওয়ার এই খুশি আয়োজনে
রাকিব হোসেনের খুশি, আনন্দ, ভালো লাগা, অন্তরাকে ঘেরা স্বপ্ন, ঘেরা ভালোবাসা, ফ্যামিলির ফুল ফ্যামিলির টিম নিয়ে কাজ করা, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, বাংলাদেশ, বাংলাদেশের বাইরের কান্ট্রিগুলাতে এতটা ভালোবাসা উদ্যোগ নিয়ে সে কাজ করছিল, যেটা সুনামধন্য হয়ে রাকিব হোসেন অনেক বেশি সফলতা অর্জন করছে সফলভাবে। রাকিব হোসেনের চাওয়া পাওয়া, ভালো লাগা, স্বপ্ন নেওয়া, বাংলাদেশের মধ্যে সেরা সেরা ইউটিউবার হয়ে যাওয়া। বাংলাদেশে তো অনেক অনেক ইউটিউবার আছে, যেটা কাপল ব্লগারদের মাধ্যমে অনেক হতে পারে, আবার আমার সিঙ্গেল যারা ভিডিও করতেছে তাদেরও হতে। তবে অন্য কারো কথা আমি নাই বা বলি, এখনকার কাপাল ব্লগারদেরকে নিয়ে ইউটিউব জগতে যা হচ্ছে যা বলার কোনো ভাষা নেই, কারণ ইউটিউব অনলাইন প্ল্যাটফর্ম সবাই সবার যোগ্যতা দেখিয়ে সফলতা পাচ্ছে। তবে এখনকার কাপাল ব্লগাররা কি রাকিব অন্তরার সাথে সমান হতে পারবে? কখনোই। রাকিব অন্তরা এমন বড় একটা ইউটিউবার যেটা তাদের ভালো উদ্যোগ, ভালো স্বপ্ন, ভালো চাওয়া পাওয়া, এই নিয়ে তাদের সামনের দিকে আগানোর যে পথগুলা, যমুনা ফিউচার মার্কেটে রাকিব অন্তরা সব উদ্বোধন করা, ওপেনিং করা, অনেক বেশি দর্শক সেইখানে গিয়ে রাকিব টিমের সাথে দেখা করা, তাদের যে
টিম, রাকিব টিম সবাইকে সময় দিয়ে রাকিব হোসেন এতটা ভালো লাগা দিয়ে আয়োজন করে, সবাইকে সময় দিয়ে কন্টেন্ট শেয়ার করে, সবার সাথে সেলফি তোলা থেকে ভিডিও মেক করা থেকে সব আয়োজনের মাধ্যমে কিন্তু রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা, রাকিব টিমের বাকি সদস্যরা, ঋতু হোসেন অনেক বেশি ভালো লাগা দিয়ে তারা কন্টেন্ট শেয়ার করতেছে। রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরার সাথে যেই যমুনা ফিউচার মার্কেটে দেখা করতে যাচ্ছে, তাদেরই সফলতা চলে আসতেছে, তাদেরই ভিডিও ভাইরাল হচ্ছে। আর রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা যদি তেমনই কাপল ব্লগারদের মতো হতো, ওইভাবে সময় দিত না, ওইভাবে কথা বলতো না, তাদের শপে যেত, শপিং করে চলে আসতো, যে যার যার মতো যার। রাকিব হোসেন এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর, ছোট ইউটিউবারদের সাথে কথা না বললে, দেখা না দিলে এমন কিছু যায় আসে না। আমার এই কথার মধ্যে আমার আপু ভাইয়াদের অনেকের চাওয়া পাওয়া, অনেকের ভালো লাগা কথাগুলা মিল হয়ে যায়। এতটুকু বলে, আপু তোমার এই কথাবার্তাগুলা, সাদামাটা আয়োজন, রান্নাবান্নাগুলার মধ্যে রাকিব টিম, রাকিব হোসেন নতুন ভিডিও, নতুন আয়োজন, অন্তরা মা হওয়ার এই গল্পগুলা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আপু, এইভাবে নতুন উদ্যোগ নিয়ে তুমি কাজ করো, ইনশাআল্লাহ তোমার চাওয়া পাওয়া, তোমার এই কষ্ট করা কখনো ব্যর্থ হবে না, বৃথা যাবে না। তুমি অনেক বেশি শ্রম দাও, অনেক বেশি কষ্ট করো, অনেক বেশি ধৈর্য ধরো, তার মধ্যে তোমার সফলতা আসবে। অন্তরা মা হওয়ার এই গল্প আয়োজনের মাধ্যমে অন্তরার চাওয়া পাওয়া আয়োজনগুলা ঠিক করে দেওয়া, রাকিব হোসেন অনেক বেশি খুশি হয়ে যাওয়া অন্তরার এই সুখবরের মাধ্যমে। অন্তরার পিছনের ভিডিওগুলো যদি আমরা দেখি, অন্তরার অনেক বেশি কথা শেয়ার করা আছে। তার এই চাওয়া পাওয়া, তার এই সফলতা, উদ্যোগ নেওয়ার পাশে কে ছিল? রাকিব হোসেন বলেন, অন্তরার ছোট বোন ইতি বলেন, তাকে সাপোর্ট করা বলেন, তার সাথে আয়োজন, কষ্ট সবকিছু শেয়ার করার মাধ্যমে অন্তরার সফলতা পাওয়া। তবে সব থেকে বড় স্বপ্ন ছিল রাকিব হোসেন আয়োজন। রাকিব হোসেন এতটা ভালো লাগা দিয়ে অন্তরার সাথে সংসার জীবন শুরু করছে, কাপল হিসেবে ভিডিও মেক করতেছে। টিকটক, ফেসবুক, ইউটিউব, যে যেইখান থেকে অনলাইন প্ল্যাটফর্মে রাকিব অন্তরার সাথে যোগ আছে, আমার এই ইউটিউব লাইনে ব্লগার নাসরিন সুমির সাথে ভিডিওগুলা দেখে যাচ্ছেন, অনেক বেশি ভালো লাগা আয়োজনের মাধ্যমে। আমি কখনো অন্যায়ভাবে কাউকে নিয়ে ওইভাবে বলি না, তবে নতুন ট্রেন্ডিং টপিক হিসাবে যতটুকু আমার পক্ষে বলা সম্ভব হবে, রাকিব হোসেন ইউটিউবারের মধ্যে সেরা সেরা, কাপল ব্লগারদের মধ্যে এক নম্বরে হওয়া, আমার অনেক বেশি উদ্যোগ নিয়ে কথা বলা, অনেক বেশি শিখার কিছু আছে বলে আমি তাদের ভিডিওগুলো দেখে এইভাবে কন্টেন্ট শেয়ার করতেছি। জানি না কার কাছে কেমন লাগে, কে কেমন ভাবে আমার ভিডিওগুলো দেখে অনেক বেশি ভালো লাগা দিচ্ছে। তবে অনেকের ইতিমধ্যে এইটুকু আছে, আপু তুমি কিচেন চ্যানেল নিয়ে একটা চ্যানেল খোলো, অনেক বেশি ভালো লাগে তোমার সাদামাটা রান্নাগুলা। আমার এই সাদামাটা রান্নার আয়োজন প্রতিদিনের মতো নতুন কন্টেন্ট, নতুন গল্প আয়োজনের মাঝে এক একদিন এক এক ভিডিওর মাঝে গল্পগুলা থাক। আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগার মাঝে অন্তরা মা হওয়ার এই গল্পের মাঝে আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগবে, কেমন ভাবে ভিডিওটি দেখে নিচ্ছেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।